ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী 25শে জানুয়ারি রোজ শনিবার বাদ আসর হইতে খিদমাতুল ইনসান 2 টাকার ফাউন্ডেশনের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আন-নাসির জামে মসজিদ সংলগ্ন মাঠ, পিয়ার আলী গলি, দক্ষিণ মান্ডা, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া রশিদিয়া ফেনী। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া ইসলামবাগ madrasa, ঢাকা। আরও বয়ান করবেন হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, নায়েবে মুহতামিম, জামিয়া দিনিয়া শামসুল উলুম, মতিঝিল, ঢাকা ও খতিব মদিনা মসজিদ। আরও বয়ান করবেন হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান নদভী সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম আত্তাকওয়া মহিলা madrasa, দক্ষিণ মান্ডা, ঢাকা। আরও বয়ান করবেন মাওলানা মুফতি শফিউল হাসান ওয়াইসি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া মাদানিয়া মান্ডা, ঢাকা। আরও বয়ান করবেন হাফেজ মাওলানা বজলুর রশিদ সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব আন-নাসির জামে মসজিদ, দক্ষিণ মান্ডা, ঢাকা। আরও বয়ান করবেন হাফেজ মুহাম্মদ মুবারক হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম, দক্ষিণ মান্ডা, মুগদা, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা তুফাজ্জল হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম, সভাপতি মুগদা থানা ইমাম উলামা পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও উপস্থিত থাকবেন মুগদা থানা ইমাম উলামা পরিষদের সম্মানিত ইমাম ও খতিবগণ সহ দেশ বরেণ্য উলামায়ে কেরাম। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।